আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন পরে আবারও চলে আসলাম আপনাদের সাথে নিয়মিত এখন থেকে আবার কন্টেন্ট আপলোড করব। তো ব্যস্ততার কারণে আর কি 4 দিন Video আপলোড করতে পারিনি। ইনশাআল্লাহ এখন থেকে আপনারা নিয়মিত Mricostock এবং বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত আপডেটগুলো জানতে পারবেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকুন। তাহলে প্রতিনিয়ত মার্কেট প্লেসের যে আপডেটগুলো আসে বা কোন কোন মার্কেট প্লেসে কোন ডিজাইনগুলো বেস্ট ডাউনলোড হয় সকল বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে freepik আমার যে বেস্ট ডাউনলোড সেই ডিজাইনটা কোনটা এবং সেটা আপনাদেরকে দেখিয়ে আবার পুনরায় Design করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো এখানে যদি আমার ড্যাশবোর্ডে আসার পরে যদি দেখি, তো এখান থেকে আমার যে বেস্ট ডাউনলোডটা সেটা আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি চলে যাব পাবলিশ, পাবলিশ থেকে এখান থেকে সর্ট বাই, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন আমার এই একটা Design কিন্তু 117 বার ডাউনলোড হয়েছে। তো আমি যদি এটাকে বড় করি, এই একটা Design কিন্তু আমার 117 বার ডাউনলোড হয়েছে। তো এখন দেখেন এটা যদি আমি 20 সেন্ট করে প্রত্যেকটা ডাউনলোডে পাই, তাও দেখেন হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট হচ্ছে। তো এই ডিজাইনটা কিভাবে তৈরি করবেন আপনারা, কিভাবে প্রম্পট বের করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আরেকটি কথা বলি যে কিছু কিছু ইউটিউবার আছে যে নিজেকে অনেক বড় পরিচয় দিবে এবং অনেকের সমালোচনা করবে, আর যারা তাদেরকে ফলো করে আমি তাদেরকে একটি কথা বলতে চাই, আপনি যাকেই ফলো করুন না কেন তার যদি সাকসেস না হয় বা সাকসেস যদি সে দেখাতে না পারে, তো আপনি তার কথাগুলো কেন বিশ্বাস করবেন, তাই না? এখানে দেখেন আমরা প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, কিন্তু তারপরে কিছু কিছু বলদ ইউটিউবার, কিছু কিছু বলদ মার্কা সেই ইউটিউবারের কথা শুনে শুনে আমাদেরকে ঘৃণা করে আর কি, আমাদের নিয়ে লাইভে কথা বলে, আমরা নাকি মানুষকে ঠকাই। তো এখানে দেখেন আমার কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট হচ্ছে, তাই না? তো আপনি যাকে ফলো করবেন তার যদি সাকসেসটা সে না দেখাতে পারে, তো আপনি তাকে কেন ফলো করেন, তাই না? তো দেখেন আমার কিন্তু প্রত্যেকটা মার্কেট প্লেসেই ইনকাম হচ্ছে। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি বা আমাকে এবং আরও একজনকে নিয়ে সমালোচনা করে। তো দেখেন আমরা কিন্তু প্রমাণ সহ ইনকাম হচ্ছে কিনা সেটা দেখাচ্ছি, কিন্তু আপনি বা সেই বলদ ইউটিউবার নিজে তো একটা ডাউনলোডও মনে করেন যে ভালো নেই, মানে 10টা 15টা 20টা ডাউনলোড 20 সেন্ট 25 সেন্ট মাত্র ইনকাম। সে কিন্তু মানে নিজে তো ইনকাম করতেই পারে না, অন্যকে আবার সমালোচনা করে। তো দেখেন আপনার সেটা ইচ্ছা আপনি কাকে ফলো করবেন না করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু লাস্ট মান্থে 655টা ডাউনলোডে আপনার এখানে 41 সেন্ট মানে $41 পাইছে। এখানে তারা 24% ভ্যাট কাটার পরে আমাদেরকে ইনভয়েসে দেবে। তো এখানে তাও দেখেন সর্বনিম্ন হলেও 30 থেকে $31 আমার থাকবে। তো আশা করছি আমি রিয়েল নাকি ফেক সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন। আমি অবশ্যই একটা কথা বলবো যে আমার ইউটিউব চ্যানেলটা আপনি যদি ফলো করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার যে প্রত্যেকটা Video আপনি দেখতে পারবেন, আপনি এটুকু শিওর থাকতে পারবেন যে একটাও কোনো ফলস বা ভুল তথ্য আপনাদেরকে দেখাবো না। যেগুলো আমি অ্যাপ্লাই করি, যেগুলো মেনটেন করে আমি কাজ করি, যেভাবে আমি কাজ করি, এক কথায় সকল বিষয় আপনি জানতে পারবেন। তো বেশি কথা বলবো না, এখন চলে যাব আমরা ডিজাইনে। তো আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম যে আমার এই একটা Design টপ লেভেলে আছে, মানে সর্বোচ্চ বেস্ট ডাউনলোড আমার এই একটা Design 117 বার। তো এখন এই ডিজাইনটা আমরা কিভাবে করব সেটা এখন আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আমাদের আইডিওগ্রামে একটা প্রম্পট নিয়ে রেখেছি। তো এখানে দেখেন a vector silhouette image of a black file icon set of white background. তো এটা লিখে যখন আমি এখানে জেনারেটে ক্লিক করেছি তখন আমাকে এরকম কিছু Design তারা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি চাইলে কিন্তু এখান থেকে এটাকে ডাউনলোড করতে পারি। তো এটাকে ডাউনলোড করলাম। এখান থেকে যে কয়টা পছন্দ হবে বা যে কয়টা ভালো মনে হবে আপনি কিন্তু সেই কটাই নিতে পারেন। তো আমি বেশি নিচ্ছি না, আমি জাস্ট একটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার কিন্তু এই ডিজাইনটা নিলাম। তো এখন কি করব, আমরা ইলাস্ট্রেটরে চলে যাব। এখান থেকে ফাইল, ফাইল থেকে আমরা এখান থেকে প্লেস করে নেই। জাস্ট এখান থেকে এভাবে প্লেসমেন্ট করে দিলাম, তাহলে কিন্তু আমাদের আর্টবোর্ডে এই ডিজাইনটা চলে এসেছে। তো এটা কিন্তু এখন রাস্টার Image বা জেপিজি Image, এটাকে এখন আমাদের ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য কি করব, আমরা জাস্ট Image ট্রেসে ক্লিক করে সিলোটি করতে পারি। তো দেখেন এখন কিন্তু একদম ক্লিন, তাই না? তো এখানে একটু প্রবলেম মনে হচ্ছে, তো এই প্রবলেমটাও আমরা ঠিক করে নিতে পারি ম্যানুয়ালিভাবে। তো এটাকে আমরা এক্সপান্ড করে দিলাম। এক্সপান্ড করার পরে এটা কিন্তু এখন ভেক্টর হয়ে গেছে। এখন এইখানে যে একটা প্রবলেম দেখলাম এটাকে আমরা ঠিক করে নেই। তো ঠিক করার জন্য আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলস নেব। এখান থেকে আমরা জাস্ট এইভাবে যতটুকু প্রয়োজন নিয়ে নিলাম। এখন দেখেন এটা কিন্তু কিছু দেখা যাচ্ছে না, তাই না? তো এখন কি করব, এই ডিজাইনটাকে আনগ্রুপ করে নেই। এখন কিন্তু এইটা একটা আলাদা আলাদা, দেখেন এই একটা, এই একটা, মানে প্রত্যেকটা এখন আলাদা আলাদা হয়ে গেছে। এখন কি করব আমরা, এইখানে এটাকে জাস্ট একটু রোটেট করে দিলাম।
এখন এই দুইটাকে -1 করে দিলাম। তো দেখেন সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তো এখানে যেটা মনে হচ্ছে এখানে কিন্তু আর কোথাও কোনো প্রবলেম নেই। তো এখন চাইলে কিন্তু এই ডিজাইনটা আমরা খুব সহজেই কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে সেন্টার করে নেই। আমাদের Design কিন্তু কমপ্লিট। এখন একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে 5000 বাই 5000 পিক্সেল নেব। যেহেতু আমার আর্টবোর্ডটা 5000 বাই 5000 আছে, তো আমি সেই ক্ষেত্রে আর্টবোর্ডের সাইজটা 5000 বাই 5000 নিয়ে নিলাম। এখান থেকে আমরা সেন্ড টু ব্যাক, এখন এটাকে সেন্টার। তো অলরেডি কিন্তু আমার একটা ফাইল রেডি। এখন আমরা ফাইল থেকে এটাকে সেভ করব। তো এটাকে ইপিএস এবং এখান থেকে জাস্ট 1 2 3 4 বা যে কোনো একটা কিছু দিয়ে আমরা সেভ করে নিলাম। এটাকে ইলাস্ট্রেটর সিসি, দেন ওকে। এটাকে একটা প্রিভিউ Image দরকার হবে, জেপিজি এবং প্রিভিউ Image. আমি এই দুইটা ফরম্যাটেই সেভ করে নিলাম। এটাকে অবশ্যই আমরা 500 কিলোবাইটের উপরে রাখবো, দেন সেভ, ওকে। তো আমাদের কিন্তু জেপিজি এবং ইপিএস ফাইলটা রেডি, তাই না? এখন আমরা কি করব, এখন আমাদের freepik এ চলে যাব। তো freepik এ আসার পরে এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। এখান থেকে ব্রাউজে ক্লিক করে দিলাম। এই দুইটা ফাইলকে আমরা ওপেন করে দিলাম। তো ওপেন করা হয়ে গেলে আমাদের প্রসেসিং কমপ্লিট। এখন আমাদের ট্যাগ এবং টাইটেল দিতে হবে। তো এর জন্য আমরা কিওয়ার্ড টুলসটা ব্যবহার করতে পারি। তো কিওয়ার্ড টুলসটা ব্যবহার করার পরে এখন আমরা কি করব, জাস্ট এটাকে আমরা এখন কালেকশন ইকুয়াল বান্ডেল, তো আমরা জাস্ট এটুকু নিতে পারি। কন্ট্রোল সি দিয়ে কপি করে এখান থেকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেব। তো এন্টার করার পরে আমাদেরকে এই টেক্সট অনুযায়ী আমাদের কিছু Design দেখাবে। এই যে এখানে অসংখ্য Design আছে, তো আমরা জাস্ট এখান থেকে কয়েকটা Design ক্লিক করব, তাহলে সেই ডিজাইনগুলো থেকে আমরা কিছু প্রম্পট পেয়ে গেলাম। তো এখানে আমরা জাস্ট কিছু প্রম্পট নিয়ে নিলাম, এটাকে কপি করব। এখান থেকে এখন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেব। তো এন্টার করা হয়ে গেলে এখন কি করব, সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করার পরে দেখেন সব কিছু কিন্তু কমপ্লিট, আমাদের টাইটেলও কিন্তু কমপ্লিট। এখানে দেখেন টাইটেল আছে এবং এখানে কিওয়ার্ডও আছে এবং সব কিছু প্রসেসিং কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। এখন জাস্ট সাবমিট ওয়ান ফাইল এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমাদের ডিজাইনটা পেন্ডিংয়ে কিন্তু চলে এসেছে। তো আশা করছি আপনারা খুব সহজেই আমার যে টপ লেভেলের বা ট্রেন্ডিংয়ে যে ডিজাইনটা আছে সবচেয়ে বেস্ট ডাউনলোড হয়েছে সেই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলেই কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু দেখাচ্ছে, আবারও প্রমাণ দেখিয়ে দিলাম। অসংখ্য Design কিন্তু আমার 15-20টা 12 বার, 14 বার, 30 বার এরকম কিন্তু ডাউনলোড হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই Design কিভাবে করতে হয় এবং আমার টপ লেভেলের যে ডিজাইনটা freepik বেস্ট সেটা দেখিয়ে দিলাম। তো আপনারা যদি এভাবে Design করতে থাকেন তাহলে আশা করছি আপনাদের ডিজাইনও একসময় আমাদের মতো বা আমার মতো একই Design অসংখ্যবার ডাউনলোড হবে। তবে আপনার ডিজাইনটা যেন কোয়ালিটিফুল Design হয় এবং যে ডিজাইনটা ডাউনলোড করবে, যে কারণেই ডাউনলোড করবে সেটা যেন ফুলফিলভাবে ফিল আপ করা সম্ভব হয়। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অসংখ্য Mricostock সম্পর্কে Video আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেগুলো স্টেপ বাই স্টেপ দেখে দেখে মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।